গোছানোটাই শেয়ার করব। সব কাজই আগে করে ফেলেছি, শুধু বিছানাটা গোছানো বাকি ছিল। আর আজকে যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি, ও সরি বন্ধুরা, আমি চোদ্দোই ফেব্রুয়ারির ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। মাঝখানে অনেক ব্যস্ততার কারণে সেই সব ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর তোমরা তো জানো আমি নতুন ব্লগার, নতুনভাবে ব্লগ করার চেষ্টা করছি, সেহেতু আমার তো অনেক ধরনের ভুল ত্রুটি হবেই। তো রিসেন্টলি আমি ফেসবুকে একটা কেকের ভিডিও দেখেছিলাম। অ্যাকচুয়ালি তোমাদের দাদাই সেই ভিডিওটা হচ্ছে আমাকে পাঠাইছিল, বলল যে তুমি এটা ট্রাই করে দেখতে পারো। সেটা হচ্ছে যে পুডিং প্লাস কেক, মানে উপরের ভিতরে উপরের সাইডটা হবে পুডিং আর ভিতরের সাইডে হবে কেক। তো সেটা দেখার পরে আমি চেষ্টা করলাম, কেননা আমি যেহেতু পুডিং বানাতে পারি সেহেতু আমি তাহলে কেকটাও বানাতে পারবো, ঠিক না? হাজবেন্ড যখন মিশন সেট করে দিয়েছে তাহলে মিশনের কাজ তো কমপ্লিট করতেই হবে। তো প্রথমে আমি বাটি পুডিংয়ের বাটিটা নিয়ে আসলাম, যেটা তোমাদের দাদা অনেক আগে কিনে রেখে গেছে, কিন্তু কখনো পুডিং বানানো হয়নি। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি উপলক্ষে এটা হচ্ছে আমার গিফট তোমার দাদাকে। তো সে পুডিংয়ের বাটিতে হচ্ছে ক্যারামেল করে নিলাম। ক্যারামেল ছাড়া পুডিং তো ভালো লাগেই না। আর আমার বাসায় না সবাই না চিনি একটু কম খায়, কারণ আমার শাশুড়ি হচ্ছে ডায়াবেটিসের রোগী, প্লাস আমরাও চিনি কম খাই। তাই ক্যারামেলটা তেমন ভালো বসলো না, বা আমি বসাইনি, কারণ ক্যারামেল ভালো করতে গেলে কিন্তু চিনির পরিমাণও বেশি দিতে হবে। আর এবার বুঝছো আমাদের ঘরে একটু চিনি বাড়ন্ত আছে। তো তোমাদের যেটা দেখালাম হ্যান্ড ব্লেন্ডার, এটা কিন্তু এক বছর আগে আমি ঈদে কিনেছিলাম কেক বানানোর জন্য। তখন কিন্তু কেকের অনেক বড় ভূত মাথায় চেপেছিল। পরবর্তীতে কেনার পরে সব ভূতগুলো পালিয়ে গেল, কারণ হচ্ছে আমার বাবু। আমার বাবু ইদানিং অনেক অসুস্থ ছিল এবং অনেকটা দুষ্টু ছিল ছোটোবেলা, আরও ছোটোবেলা। তো সেজন্য তখন আর এটা ট্রাই করা হয়নি। দেখো আমার ঘরে কিন্তু কোকো পাউডার ছিল না, তাই বাবুর হরলিক্স, হরলিক্সের যে প্যাকেটগুলো থাকে না, চকলেট হরলিক্সের বিস্কিটের প্যাকেট, ওগুলো গুঁড়ি করে নিয়েছি, যেহেতু আমার কাছে চকলেট নাই, তো দেখি ওটা দিয়ে হয় কিনা। তারপর হচ্ছে পরিমাণ মতো ময়দা দিয়ে দিছি। তারপর হচ্ছে যে তোমার এখানে কর্নফ্লাওয়ার আর হচ্ছে চিনি দিয়ে দিছি মিডিয়ামের মতো, যেন মোটামুটি ভালোই লাগে খেতে। তো সবটাই হচ্ছে চেলে ফেলতে হবে। আমি কিন্তু একবার চালছি, একবার ভিডিওটা দেখছি, কারণ এটা আমার টাইমে নতুন তো সেজন্য। তারপর হচ্ছে ডিম দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু আমি করছি তোমার পুডিংয়ের জন্য। পুডিং হচ্ছে দুটা ডিম আর কেকে হচ্ছে দুটা ডিম, মোট চারটা ডিম লাগবে। তো পুডিংয়ের ডিমটা নিয়ে নিলাম এবং হ্যান্ড গ্লেটার দিয়ে ভালো করে বিট করে নিতে হবে।
দেখো আমি কিন্তু অনেকক্ষণ বিট করেছিলাম এবং অল্প অল্প করে চিনি মিক্স করতে হবে। আমার কিন্তু চিনিটা বেশি পড়ে গেছে, তো পরবর্তীতে আমি কিন্তু অল্প অল্প করেই চিনি মিক্স করেছিলাম। আর আমাদের পুডিংয়ে এবারে হচ্ছে যে তোমার চিনি কিন্তু বেশি পড়ে গেছে। অন্য অন্য সময় আমি চিনি কম দিই, কিন্তু এবার কেন জানি চিনিটা কম দিতে গিয়ে বেশি পড়ে গেল। দেখো আমি কিন্তু জীবনে কখনো হ্যান্ড ব্লেন্ডার চালাইনি, প্রথমবার দিতে গিয়ে আমি অনেকটা ভয় পেয়েছি এবং অনেকটা কিউরিসিটি ছিল যে কি হবে কি হবে, খুলে পড়ে যাবে না ভেঙে যাবে। যেটা হয় আর কি, নতুন নতুন কাজ করলে সবাই হচ্ছে অনেকটা ভয় কাজ করে, ভীতি কাজ করে। আবার কাজ করতে করতে সে ভয় এবং ভীতিটা কেটে যায়। ভালো করে ব্লেন্ড করার পরে আমি এর সাথে হচ্ছে দুধ মিক্স করে দিয়েছি, কারণ পুডিংয়ের মেন অস্ত্র হচ্ছে দুধ, চিনি, দুধ আর হচ্ছে যে তোমার কি ডিম। দেখো আমি একটু পাকনামি করতে গেছি আর জিনিসটা খুলে পড়ে গেছে। তাতে কি দুইটা তো আছে, একটা দিয়ে একটা যেহেতু পড়ে গেছে ওটা আর কাজ করবে না, আরেকটা যেটা আছে ওটাই নিয়ে নিলাম, কারণ এগুলো হচ্ছে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি আর এখন ব্যবহার করছি। আমি এটা কিনেছিলাম অনেক দিন আগে, এটার দাম তখন মনে হয় সাড়ে নশো টাকা নিয়েছিল। আমরা অনেকগুলো দোকান দেখলাম, ঘুরলাম, কিন্তু কেউ আসলে কম টাকার মধ্যে দিচ্ছে না। আমার ননদ নিয়েছিল, তখন হয়তো দাম কম ছিল, কিন্তু আমাদের ক্ষেত্রে দামটা একটু বেশি হয়ে গেছে। এখন যাই হবে হোক, কিন্তু মেশিনটা কিন্তু ভালোই পড়েছে আল্লাহর রহমতে। তারপর দেখো আমি হচ্ছে কেকের বেস করে নিব। আমার তো পুডিংয়ের বেসটা তৈরি হয়ে গেল। এখানে ভিডিওতে কতটা ইজি লাগছে যে একটার পর একটা করছি আর একটার পর একটা হয়ে যাচ্ছে, আসলে কিন্তু তাই বন্ধু, কখনই না। আমার বাচ্চা আজকে বেশি তাল করতেছে, অনেক দুষ্টামি করতেছে, কান্নাকাটি করতেছে, ওকে অনেক কিছু করে ম্যানেজ করতেছি, তারপরও হচ্ছে না। এই জিনিসগুলো ম্যাক্সিমাম আধা ঘন্টার কাজ, কিন্তু আমার থেকে প্রায় তিন থেকে চার ঘন্টা চলেই গেল, কারণ আমার বাবু যেহেতু আছে বেশি দুষ্টামি করতেছে। কতক্ষণ টিভি দাও, কতক্ষণ মোবাইল দাও, কতক্ষণ ওকে নিয়ে কোলে নিয়ে বসো, কতক্ষণ ওকে খাওয়াও, খাবে তো না, দুষ্টামিটা বেশি করবে। তো প্রথমে হচ্ছে আমি কেকের যে বেসটা, সেই বেসটা রেডি করব। তো আপু বলেছিল যে ভালো করে ইয়া করে নিতে হবে, বিট করে নিতে হবে যেন কেকটা মোচ কেকটা তুলতুলে হয়। তো সেজন্য আমি ভালো করে ব্রেড করে নিচ্ছি, অনেক ভালো করে ব্রেড করে নিচ্ছি, কারণ এখন তো কারেন্ট আছে, কারেন্টের জন্য আমার তেমন কষ্ট হচ্ছে না, সেজন্য আমি ভালো করে ব্রেড করে নিচ্ছি। কিন্তু আমার ব্রেডের মনে হয় কোনো একটা প্রবলেম ছিল, কারণ কেকটা ভালো করে ফুটে নেই। দেখো আমি যে ময়দাটা নিয়েছি সেটা হচ্ছে তিন ধাপে মিক্স করতে বলেছিল আপু, তো সেজন্য আমি তিন ধাপে মিক্স করতে চাচ্ছি। প্রথম ধাপে কমপ্লিট করে ফেললাম।
তারপর দ্বিতীয় ধাপে কমপ্লিট করলাম। দেখো আপু যেভাবে বলেছিল ঘুরিয়ে ঘুরিয়ে বিট করার জন্য, আমি সেরকমই ঘুরিয়ে ঘুরিয়ে বিট করেছিলাম। আর কেক বানানোর সময় আমাদের ঘরে তেমন জিনিসপত্র ছিল, সব শোকেসে ছিল, তো শোকেস থেকে আবার বের করব, ধোয়া লাগবে, আরও কত কাজ করতে হবে। তাই পাশে যা পেয়েছি তা দিয়েই কাজ চালিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ বাচ্চার মা যেহেতু কাজ কিন্তু তাড়াহুড়ো করেই করতে হবে, ধীর সুস্থে কিন্তু করা যাবে না, কারণ বাবু যখন তাল করবে তখন কিন্তু কোনো কাজই করা যাবে না। সেজন্য সুযোগ থাকতে থাকতে কাজটা কমপ্লিট করে ফেলতে হবে। তো আমার কেকের বেসটা তৈরি হয়ে যাক, এরপরে আমি আবার আসছি তোমাদের মধ্যে। দেখো ভিনেগার দিচ্ছি, ভিনেগার না, এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স, যেটা হচ্ছে কেকের মধ্যে দিতে হয় হালকা মৃদু একটা মিষ্টি ঘ্রাণের জন্য। তারপর হচ্ছে দুটা ডিম দিয়ে দিলাম, দেন হচ্ছে আবার চিনি দিলাম। এরপর হচ্ছে ভালো করে বিট করে নিতে হবে, কারণ যত ভালো বিট হবে কেকটা তত ভালো হবে, সেজন্য ভালো করে বিট করতে হবে। এটা হচ্ছে আপুর কথা, যে আপুর থেকে আমি সেই কেকের রেসিপিটা দেখেছি সে আপুর কথা।
Anybody hear me? Is there anybody there? My legs are growing weaker. I'm running out of air. It's all At this point, I'm just surviving. I must feel I'm free. Should've known that they were useless. All the lies you sold to me.
খুব সুন্দর একটা ক্লের মতো হয়েছে, বেশি পানিও না আবার বেশি কি বলবো শক্তও না, মোটামুটি একটা স্থিত হয়েছে। তো দেখো খুব সুন্দর করে আমি ঘুরিয়ে দিচ্ছি মেশিন দিয়ে, কারণ কেকের মেন হচ্ছে তার বেজ। কেকের বেজ যদি ভালো হয় কেকটা কিন্তু ভালো হতে বাধ্যই। তো দেখো আমার মোটামুটি হয়ে গেছে, আমি ভালো করে বিট করে নিয়েছি, আমার পক্ষে যতটা করা সম্ভব ছিল অতটাই করে নিয়েছি। এরপর দেখো আমি হচ্ছে পুডিংয়ের বাটিটা নিয়ে নিলাম এবং পুডিংয়ের যেই সামগ্রী তৈরি করে রেখেছিলাম একটু রেস্টে দেওয়ার পরে সেই সামগ্রীটা ঢেলে নিচ্ছি। দেখো কেমন হলো। আর এটা কিন্তু ছেঁকে নিতে হবে, না হলে পুডিংয়ের ভিতরে কিন্তু এই বাল্বগুলো থেকে যাবে আর পুডিংটা দেখতে খারাপ লাগবে। এরপর হচ্ছে আমি কেকের বেসটা দিয়ে দিলাম, কারণ আমি যেটা তুলে রেখেছি সেটাই দেওয়ার পরে এখানের ভিতরে আমি কেক খুঁজে পাচ্ছি না, মানে কেকের বেজ আর পুডিংয়ের বেজ এক হয়ে গেল। এবং আমি মনে মনে চিন্তা করছি আসলে এটা কি হবে, কেক হবে না পুডিং হবে না দুইটা মিক্স হবে। আমি খুব টেনশনে ছিলাম এই সময়টার মধ্যে। তখন আবার সুন্দর করে আমি পানি গরমে দিয়ে দিলাম। তুমি যদি চাও এটা মাইক্রো ওভেনেও করতে পারো, আবার হচ্ছে চুলাতেও করতে পারো। যেহেতু আমার মাইক্রো ওভেন নাই সেহেতু চুলাই আমার ভরসা, সেজন্য আমি চুলায় বসিয়ে দিলাম বড় একটা ঢাকনা দিয়ে, তার উপরে একটা আমাদের খানদানি, মানে এটা আমাদের কি বলবো বংশ বংশগত না, এটা হচ্ছে পরম্পরার জিনিস। যেমন এটা আমার দাদু আমার আমার শাশুড়িকে দিয়ে গেছে, মানে শাশুড়ির বাবা শাশুড়িকে দিয়ে গেছে এবং শাশুড়ি আমাকে দিয়ে গেল। তো দেখো পানিটা আমি গরম হতে দিলাম, তারপর হচ্ছে এটা দিয়ে দিলাম। পঁয়তাল্লিশ মিনিট পরে আপু বলেছিল চেক করার জন্য হয়েছে কিনা, টুথপিক দিয়ে, মানে ছোট শক্ত একটা কাঠি দিয়ে। তো আমি ট্রাই করে দেখলাম, দেখেছি হ্যাঁ ভিতরে সবটাই হয়ে গেছে এবং পারফেক্টলিভাবে কুক হয়ে গেছে। তো তোমরা প্লিজ আমার ইয়াটা একটু স্কিপ করে দেবা। তো দেখো এরপর হচ্ছে আমি টুথপিক দিয়ে দেখছি কমপ্লিট হয়েছে কিনা। আমার থেকে মোটামুটি ভালোই লাগলো, কমপ্লিট হয়েছে দেখলাম। এবং চারপাশের জায়গাটা দেখো খালি খালি, আমি ভাবতেছি কি হবে কি হবে, আদৌ জিনিসটাকে আমি কমপ্লিট করতে পারলাম না, আপুর মতো হলো কিনা। তো যখন আমি কেকটা বানিয়েছিলাম তখন কেকটা মোটামুটি অনেক ভালো ফুলেছিল। তো আপু বলেছে যে ঠান্ডা করে চার পাঁচ ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে, তারপর সেট হয়ে গেলে খাওয়া যাবে। তো আমিও চার পাঁচ ঘন্টা রেখে দিলাম। দেখো দেখো <laughs> নতুন নতুন কাজ করতে গেলে যা হয়, আমি খুব টেনশন নিয়ে কাজ করছি এবং এটা খুব টেস্ট টেস্ট ছিলাম জিনিসটা নিয়ে আদৌ কি হচ্ছে। তো আমি আমার হাজব্যান্ডকে বলছি যে দেখো কি হলো, এটা কি হলো। তো বলছে কি আর হবে, যাই হবে হবে হোক, আমরা তো খেয়েই ফেলবো, সমস্যা নেই, তুমি টেনশন করিও না। আর সবসময় নতুন জিনিস তার ভালো খারাপ দুটা মিক্সই হবে, পরের বার হয়তো ঠিক হয়ে যাবে। তো দেখো এই যে ও কাটছে আর বলছে অনেক শক্ত হয়েছে, তুমি এটা কি বানাইছো, হ্যাঁ এটা এটা এরকম কেন হলো? আমি বলছি আমি কি জানি, আপু যেভাবে দেখিয়ে দিল আমি তো সেভাবেই করার চেষ্টা করছিলাম। তো বললো যাই হোক সমস্যা নেই, আমরা আমরাই তো খাবো, প্রবলেম নাই। এখন ও কেক ভাগ করার সময় ও আসলে ভুলে গেছে আমরা মানুষ হচ্ছে ছজন, ও ভাগ করে ফেলছে চারজন আমার সাথে কথা বলতে বলতে। তা বললাম তাহলে মাঝখানে মাঝখানে ভাগ করে ফেলো, সমান সমান হবে, কারো যদি দু পিস খেতে ইচ্ছা করে সে দু পিস খাবে, আর কারো এক পিস খেতে ইচ্ছা করলে সে এক পিস খাবে, তাহলে তো কোনো প্রবলেমই নেই না বলো। তো বলছে হ্যাঁ তুমি কিন্তু এটা কাজের কথাই বললা। তারপর তোমার দাদা বললো যে আমার কিন্তু দু পিস লাগবে। তা বলছে নাও সমস্যা নাই, তোমার ক্ষেত্রে কি আর না বলা যাবে বলো। তারপর দেখো সমান করে পিস করে নিলাম। এই হচ্ছে আমার কেকের রেসিপি, কেমন লাগলো জানিও।